বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল বিদেশগামী প্রবাসী ভাই বোনেরা আমার প্রোগ্রাম দেখছেন, শুনছেন এবং উপভোগ করছেন, আমি মেহেরিমা ওভারসিজের ওনার সাজ্জাদ হোসেন খান আমার প্রিয় বিদেশগামী প্রবাসী ভাই বোনদেরকে জানাই অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। সময়ের সাথে আগামীর পথে আমি থাকি আমার প্রিয় বিদেশগামী প্রবাসী ভাই বোনদের সাথে। দক্ষ হয়ে বিদেশ যাবেন, অর্থ সম্মান দুটি পাবেন, এই স্লোগানকে সাথে রেখে আমি আমার প্রিয় বিদেশগামী প্রবাসী ও ভাই বোনদেরকে সবসময় তথ্যভিত্তিক তথ্য দিয়ে থাকি এবং কখন কোন কোম্পানিতে একজন কর্মী এদেশ থেকে গেলে সবচেয়ে বেটার করতে পারবে এবং সেই কোম্পানিতে যাওয়ার প্রক্রিয়াগুলো কী কী এবং সেই কোম্পানির বেসিক স্যালারি কত হতে পারে, এই বিষয়গুলো নিয়ে সবসময় তথ্যভিত্তিক তথ্য দিয়ে থাকি আমার প্রিয় বিদেশগামী প্রবাসী ভাই বোনদেরকে। তার এই ধারাবাহিকতায় যারা এই মুহূর্তে সৌদি আরব যাবেন, আমাদের কোম্পানি কাজ করছে, অন্য অন্য কোম্পানি এজেন্সিগুলো কাজ করছে, অর্থাৎ মার্কেটে চলমান এখন সৌদি আরবের অনেকগুলো ভালো কোম্পানির কাজ চলমান আছে। যে কোম্পানিগুলোকে একটি কর্মী সরাসরি একটি ভালো কোম্পানিতে যেতে হলে তার বেসিক গুণাগুণ থাকতে হবে, শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে, তার বডি স্ট্রাকচার থাকতে হবে। তারই ধারাবাহিকতায় আমি এই মুহূর্তে আমার প্রিয় বিদেশগামী প্রবাসীদেরকে সৌদি আরবের দুটি কোম্পানি নিয়ে আলোচনা করব। অর্থাৎ একটা কোম্পানির কি ক্যাটাগরি হলে আপনি আবেদন করতে পারবেন, আপনার স্বাদ এবং সাধ্য দুটি পূরণ করতে পারবেন, আরেকটা কোম্পানিতে কি ক্যাটাগরিতে হলে আপনি আবেদন করতে পারবেন না, এই দুটি বিষয় নিয়ে আমি আলোচনা করছি। ভালো করে পুরো ভিডিওটি দেখুন, দেখলে সৌদি আরবে যাওয়াটাও হবে আপনার জীবনে একটি সাফল্য। প্রিয় বিদেশগামী প্রবাসী, সৌদি আরবে আমরা দীর্ঘ 4 বছর যাবৎ স্পেশালি, অর্থাৎ সৌদি আরবে যখন বন্ধ ছিল, সৌদি আরব যখন ওপেন হয়েছে গত 8-10 বছর যাবৎ, সৌদি আরবে একটা সময় ছিল যখন ইয়ামামা, সামামা, আইমিনকো, আলরাজি কোম্পানি সহ আরামকো কোম্পানি সহ সরাসরি কোম্পানিগুলোতে আমরা ডাইরেক্ট কর্মী প্রেরণ করতাম। এবছর সৌদি আরবে কোঠা চালু হওয়ার পর, এবছর নয়, বিগত 10 বছর যাবৎ সৌদি আরবে আউটসোর্সিং, সাপ্লাই এই যে কথাগুলো মার্কেটে চলমান হয়েছে, সে কথাগুলো ম্যাক্সিমাম আমার দেশের কর্মীদের না বোঝার এবং আমার দেশের অনেক এজেন্সির মালিকও আছেন যারা জানেনই না আসলে সৌদি আরবে কর্মী পাঠাতে হলে কোন প্রক্রিয়ায় SAUDI গভর্নমেন্ট তাদের ইমিগ্রেশন নীতিমালা চালু করেছে। প্রিয় বিদেশগামী প্রবাসী, আপনি সৌদি আরবে একটি কফি শপে যাবেন, বার্গার শপে যাবেন, পিৎজা শপে যাবেন, শর্মা হাউসে যাবেন, হোটেলে যাবেন, রেস্টুরেন্টে যাবেন, যে জায়গাটিতে যাবেন, কখনোই সেই স্থানগুলোতে জব অর্ডারে যেতে আপনি কখনো সরাসরি তাদের কোঠাভিত্তিক VISA দিয়ে আপনাকে ডাইরেক্ট নেবে না। এবারের সিস্টেমটা হচ্ছে তারা আউটসোর্সিং করে এবং একটি কোম্পানির মাধ্যমে আমেল আইডি VISA র মাধ্যমে কর্মীকে এই ধরনের চুক্তিভিত্তিক, অর্থাৎ আমিও যদি ওই ধরনের কোম্পানিতে চুক্তিভিত্তিক কর্মী পাঠাতে চাই, আমার সাথে এরকম আউটলেটের এগ্রিমেন্ট থাকতে হবে, যে এগ্রিমেন্টের ভিতরে একটি কোম্পানিতে গিয়ে কর্মী সরাসরি ডাইরেক্ট হবে এবং সেখানে আমেল আইডি ট্রান্সফারের মধ্য দিয়ে কর্মীর কার্যক্রমটি সঠিকভাবে সম্পন্ন হবে। আমরা আল মুস্তাকবাল থেকে শুরু করে আমরা যে সকল কোম্পানিতে আমরা কর্মী, আল ফাহাদ থেকে শুরু করে যে সমস্ত কোম্পানিতে আমরা কর্মী প্রেরণ করেছি, অর্থাৎ কর্মী প্রেরণ করার সাথে সাথে এখানে দুটো প্রক্রিয়া সম্পন্ন হয়। একটি হচ্ছে যে কাউকে আপনি সাপ্লাই দিবেন, আপনার কর্মীর বেতনটি আমাদের এজেন্সির মাধ্যমে অথবা এজেন্টের মাধ্যমে দিতে হবে। আরেকটি হচ্ছে ডাইরেক্ট ওই কোম্পানি আপনার ব্যাংকে সরাসরি তানাজুল করে দিয়ে আপনার ব্যাংক কার্ডের মাধ্যমে স্যালারিটি দিবে। এই যে বিষয়গুলো, এই যে তথ্যগুলো বোঝার বিষয়, এই বিষয়গুলো যদি আমরা না বুঝে থাকি, আমরা যদি মনে করি সৌদি আরবে একটি কর্মী এই সকল কাজে গিয়ে তারা বেচে দিয়েছে, তাদেরকে সাপ্লাই দিয়েছে, তাদেরকে আউটসোর্সিং করেছে, এটা ম্যাক্সিমামই আমাদের দেশের যে সকল কর্মী আছে না বোঝার কারণ। একজন কর্মী, আমরা যে সকল কোম্পানিতে কর্মী প্রেরণ করি এই সকল ডিপার্টমেন্টগুলোতে, এই সকল ডিপার্টমেন্টে যাওয়ার জন্য একটা কর্মীর যথার্থ শিক্ষাগত যোগ্যতার প্রয়োজনীয়তা রয়েছে। অর্থাৎ একটা কর্মীকে অবশ্যই অনার্স, মাস্টার্স, গ্র্যাজুয়েশন, সর্বনিম্ন এসএসসি পাস হলেও তাকে হতে হবে, তার বয়সটি 30-এর মধ্যে হতে হবে এবং অর্থাৎ 21 থেকে 30-এর মধ্যে হতে হবে এবং তাকে দেখতে বডি ফিটনেস অত্যন্ত মার্ভেলাস এবং চমৎকার হতে হবে। যদি একটা কর্মীর এই সকল যোগ্যতা না থাকে তাহলে সে সেখানে কখনো অর্ডার বাই সাপ্লাই করতে পারবে না। অর্থাৎ একজন কর্মী একজন ফরেনার কি অর্ডার করলেন, কি খাবারের নাম বললেন সেটা কখনো লিখতেও পারবে না এবং সে খাবারটি কখনো অর্ডারও দিতে পারবেন না এবং কিচেন সহ অন্য অন্য ওয়েটার সহ ক্যাশিয়ার সেকশনে সে কখনোই এই সকল যে ডিপার্টমেন্টগুলো আছে সেখানে কখনোই সে কাজ করতে পারবে না। একজন কর্মী সেই কাজে দেওয়ার আগে, অর্থাৎ coffee shop, burger shop, pizza shop, shawarma সহ যে সকল ডিপার্টমেন্টগুলোতে আমরা ব্যারেস্তা হিসাবে কর্মীদেরকে পাঠাচ্ছি, যদি একজন কর্মী ব্যারেস্তার মেশিন অপারেট করতে না পারে কখনোই সে কফি শপে কাজ করতে পারবে না। এই বিষয়গুলো একটা কর্মীকে যথার্থভাবে প্রথমে বুঝতে হবে এবং এগুলো তথ্যভিত্তিক কথা বলছি। তারপরেই একটা কর্মী উক্ত কাজের উপর, অর্থাৎ টাকার বিনিময়ে কোনো VISA বিক্রি নয়, একটি কর্মীর যথার্থ কর্মদক্ষতা যোগ্যতার ভিত্তিতেই কর্মীকে যেতে হবে এবং একটা এজেন্সিকে পাঠাতে হবে। এই শর্তভঙ্গ হলে কর্মীর সেখানে আসাটি নিরাশায় পরিণত হবে এবং একজন কর্মী যথার্থ কাজের উপর কখনোই সেই কাজটি পাবে না। অর্থাৎ যাওয়ার আগে আমাদেরকে ভালো করে দেখে নিতে হবে এই কর্মীর বয়সটি 35-এর মধ্যে আছে কিনা, এই কর্মীটির শিক্ষাগত যোগ্যতা আছে কিনা, এই কর্মীটি দেখতে স্মার্ট কিনা, এই কর্মীর বডি ল্যাঙ্গুয়েজ ঠিক আছে কিনা, এই কর্মী দেখতে পৌরুষ কিনা। যদি এই সকল শর্তগুলো থাকে তাহলে আমি যে শর্তগুলোর কথা বলেছি, অর্থাৎ আমি যে কাজগুলোর কথা বলেছি, শুধু তারাই এই সকল কাজে আবেদন করবেন এবং তারাই শুধুমাত্র এই কাজে গিয়ে সাফল্য অর্জন করতে পারবেন। কারণ এই ক্যাটাগরির কাজগুলোর স্যালারি অত্যন্ত স্ট্যান্ডার্ড, 1400 থেকে শুরু হয়, 1300-1400 থেকে স্টার্টিং হয়। ডে বাই ডে আপনার কর্মদক্ষতা, আপনার কাজের প্রণালী এবং আপনার অবস্থান, স্যালারিটা 2000 থেকে 2500 কোঠায় নিয়ে এক বছরের মধ্যে রূপান্তরিত হয়। কিন্তু আপনার মধ্যে যদি শিক্ষাগত যোগ্যতা না থাকে, আপনার মধ্যে যদি বডি ল্যাঙ্গুয়েজ না থাকে, আপনার যদি ম্যানার জানা না থাকে, আপনার যদি কাজের মধ্যে যথাযথ দক্ষতা না থাকে, কখনোই সেই কাজে আপনি স্থায়ী হতে পারবেন না। 2 হতে 3 মাস হয়তো বা কেউ আপনাকে কোনো জায়গায় নিয়ে সাপ্লাই দিতেও পারবে, কাজে দিতেও পারবে, বা দিন শেষে 2-3 মাসের মধ্যে যখন আপনি স্পন্সর বুঝে যাবে you have no quality, আপনাকে সেখান থেকে তারা ডিনাই করে দিবে, স্যালারিটি দিয়ে বিদায় করে দিবে। অর্থাৎ একজন কর্মীর যথার্থ নিয়মাবর্তিতা, যোগ্যতার প্রয়োজন রয়েছে এই সকল কর্মে যাওয়ার জন্য। এখন প্রশ্ন হলো, একজন কর্মী সৌদি আরবে যাবেন, এত যাচাই বাছাইয়ের কি আছে? তারা কি অন্য অন্য সবাই তারা কি সৌদি আরবে পাঠাচ্ছে না? যাবেন না? অবশ্যই যাবেন। অন্য অন্য যে ক্যাটাগরিগুলো আছে, এর পাশাপাশি যেমন আমরা আমাদের কিছু ক্লিনার কোম্পানি আছে, তার মধ্যে যেমন একটা E1 company, যে কোম্পানিতে আমরা বিগত 5 বছর যাবৎ নিয়মিত কর্মী প্রেরণ করছি। অর্থাৎ এখানে লেখাপড়া না থাকলেও একজন কর্মী সহজে যেতে পারবেন। বয়সটি 21 থেকে 37-38-এর মধ্যে হলেও সে আবেদন করতে পারবেন। এবং সেখানে গিয়ে কি কি কাজ করবেন, তারা জেনারেল ওয়ার্কার হিসেবে কাজ করবেন, মার্কেট ক্লিনার হিসেবে কাজ করবেন, রেস্টুরেন্ট ক্লিনার হিসেবে কাজ করবেন, ওয়্যার হাউস হিসেবে কাজ করবেন, ফ্যাক্টরি ওয়ার্কার হিসেবে কাজ করবেন। অর্থাৎ এই কোম্পানিরও একাধিক একাধিক প্রজেক্ট রয়েছে, যে প্রজেক্টগুলোকে কর্মীরা নিয়মিতভাবে যা কাজ করে। রেস্টুরেন্টে মনে রাখতে হবে সবসময় যে কোনো কফি শপ রেস্টুরেন্টে যাবেন, ডিউটিতে হবে 10 হতে 12 ঘন্টা, এবং আমি যে কোম্পানিটির নাম বললাম সেইটা ডিউটি হবে 10 ঘন্টা। অর্থাৎ এখানে 1000 স্যালারি থেকে স্টার্ট হয়, ওখানে 1400 থেকে স্টার্ট হয়। পার্থক্য এতখানি, কিন্তু যোগ্যতা ভেদে একজন কর্মী তার পছন্দ অনুযায়ী নয়, তার যোগ্যতা অনুযায়ী তাকে একটা নির্ধারিত কোম্পানির মধ্যে আবেদন করতে পারবেন। আমাকে কখনো কখনো কেউ কেউ ফোন করেন যে আমি হোটেল রেস্টুরেন্টে যেতে চাই, আমি আবাসিক হোটেলে যেতে চাই, কিন্তু সেই কর্মী সবসময় ধারণা পোষণ করেন যে হয়তো বা এজেন্সির কাছ থেকে টাকার বিনিময়ে আমি একটি 5 স্টার হোটেলের VISA কিনে যেতে পারবো। এটা কখনোই পসিবল নয় আমার প্রিয় বিদেশগামী প্রবাসী। যদি একটি কোম্পানির কন্ডিশন নীতিমালা ফলো করে আমরা কর্মী প্রেরণ করি, দিন শেষে আপনি শতভাগ ভালো থাকবেন, দিন শেষে এজেন্সির মালিক শতভাগ ভালো থাকবে। এটাকে মেনটেন করে, এটাকে বুঝে যে তার ফাইলটি, তার পাসপোর্টটি একটি এজেন্সিতে জমা করবেন, নিজের সাথে নিজে বুঝে যেমন করবেন। কেউ বলেছে যে আপনাকে এই আপগ্রেডের VISA দিবে, আপনাকে চমৎকার VISA দিবে, আপনাকে 5 স্টার হোটেলে দিবে, আপনাকে কফি শপে দিবে, বাট আপনার মধ্যে নেই। আপনি দিন শেষে সেখানে গিয়ে আমি শতভাগ বলতে পারি আপনি সেখানে গিয়ে কখনোই ভালো থাকতে পারবেন না, এবং আপনার এই যোগ্যতার ভিত্তিতে কখনো একটা স্পন্সর আপনাকে সেখানে কর্মপ্রণালী সম্পন্ন করবে না। প্রিয় বিদেশগামী প্রবাসী, যে তথ্যগুলো আপনাদের দেওয়ার ছিল, বলার ছিল, সবসময় চেষ্টা করি এভাবে এই তথ্যগুলো আমার বিদেশগামী প্রবাসীদের একদম গ্রাম পর্যায়ে, ফিল্ড পর্যায় থেকে শুরু করে টপ পর্যায় পর্যন্ত, যারা লেখাপড়া জানেন না, যারা টপ পজিশনে মাস্টার্স কমপ্লিট করেছেন, গ্র্যাজুয়েশন করেছেন, তারা যেন এই তথ্যগুলো জেনে নিজের সিদ্ধান্তটি নিয়ে একটি সৌদি আরবের মতো একটি বাজারে আবেদন করে তার জীবনে সফলতা আনতে পারে। এই হলো আমার মূল উদ্দেশ্য। এই ধারাবাহিকতায় সবসময় আমি আমার বিদেশগামী প্রবাসীদেরকে তথ্য দিতে থাকি, তথ্য দিতে থাকবো। যদি বুঝে থাকেন তাহলে সফলতা, যদি বুঝে না থাকেন তাহলে ব্যর্থতা। ধন্যবাদ সকলকে। আগামীতে আবার তথ্যভিত্তিক তথ্য নিয়ে হাজির হব আমার প্রিয় বিদেশগামী প্রবাসীদের সামনে। ধন্যবাদ।